নমস্কার বন্ধুরা, Bong tanaya's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কড়াইশুঁটির কচুরি। শীতের সকালে যদি থাকে এরকম একটা জলখাবার, বাঙালির অতি জনপ্রিয় কড়াইশুঁটির কচুরি, খুবই অনবদ্য, তাই না? সাথে যদি থাকে মটরশুঁটি দিয়ে আলুর দম। আসুন দেখে নেওয়া যাক কড়াইশুঁটির কচুরি রেসিপিটি। কচুরি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দু কাপ ময়দা, সামান্য চিনি আর লবণ। আর এখানে আমি চার চামচ রিফাইন অয়েল ব্যবহার করছি। লবণ, চিনি আর তেলটাকে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়ানটা যত ভালো হবে কচুরি তত সুন্দর ও খাস্তা হবে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। কচুরির ময়দাতে একটু ময়ানের পরিমাণ বেশি দিতে হয়। দেখুন আমি ডোটা রেডি করে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এবার কড়াইশুঁটির কচুরির জন্য পুরটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি পাঁচশো গ্রাম মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আমি এবার এখানে জল আর নুন দিয়ে মটরশুঁটিগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে কাঁচা মটরশুঁটি দিয়েও কচুরি বানাতে পারেন। এবার একটা মিক্সিং জারে সিদ্ধ করে রাখা কাঁচা মটরশুঁটি, আদা, লঙ্কা, চিনি, নুন দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা কড়াই গরম করে কিছুটা পরিমাণ রিফাইন অয়েল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি এখানে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আগে থেকে বেটে রাখা কড়াইশুঁটির পেস্টটাও এর মধ্যে দিয়ে দেব। এটা হালকা আঁচে করতে হবে।
পুরটাকে এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে, জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এবার আমি এই পুরটাকে নামিয়ে নেব। এবার পুরটাকে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়েছি। পুরটা ঠান্ডা করে নিতে হবে। এবার ময়দাটাকে আমি কিছুক্ষণের জন্য হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছি। ভালো করে কিছুক্ষণের জন্য হাত দিয়ে মথে নিলে কচুরিগুলো খুব নরম হবে আর ফেটে যাবে না। আর একটা একটা ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। দেখুন লেচিগুলো খুব ছোটও না, খুব বড়ও না, মিডিয়াম সাইজে রাখতে হবে, কারণ এর মধ্যে আমি পুর ভরবো। সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবার হাতের তালুর মধ্যে ভালো করে গোল করে নিয়ে বুড়ো আঙুল দিয়ে একটা বাটি শেপ তৈরি করে নিচ্ছি। পুরটা খুব কমও দিলে চলবে না, আবার খুব বেশিও দেওয়া চলবে না। বেশি দিলে বেলার সময় ফেটে যাওয়ার চান্স থাকে। দেখুন আমি আর একটা তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত লেচিগুলোর মধ্যে পুর ভরে নিয়েছি। এবার এগুলোকে আমি ভালো করে বেলে নেব। খুব হালকা হাতে চাপ দিয়ে কচুরিটাকে বেলে নিতে হবে। খুব জোরে চাপ দিয়ে বেললে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন আমি কিভাবে হালকা হাতে কচুরিগুলো বেলে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা কচুরিকে বেলে নেব।
কচুরি ভাজার জন্য তেলটাকে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে নিচ্ছি। এবার একটা একটা করে এর মধ্যে কচুরিগুলোকে ভেজে নিতে হবে। হাতা দিয়ে তেল কচুরির উপর ছড়িয়ে নিতে হবে, যাতে কচুরিগুলো সুন্দরভাবে ফুলে ওঠে। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে দিতে হবে। তৈরি হয়ে গেল আমার কড়াইশুঁটির কচুরি। এবার আমি আলুর দম দিয়ে পরিবেশন করে নেব। আজকের জন্য এই পর্যন্ত। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন এবং একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।